আসসালামু আলাইকুম। বাংলাদেশের দেশের জনগণের সবার ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ না থাকলে এই বাংলাদেশের জাতিগত যে সমস্যা সেটা সমাধান করতে কঠিন হবে, এবং কি সমাধানের একটা মাধ্যমে যে বাংলাদেশের যে ঐক্য, ঐক্য নষ্ট করা যাবে না। আর যদি ঐক্য নষ্ট হয়ে যায় তাহলে পরাজিত এক শক্তি ছোবল মারার জন্য বা আমাদেরকে সাপের মতো ছোবল মারার জন্য ওত পেতে বসে আছে। তাই ঐক্যটা সবচেয়ে বেশি জরুরি। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে জাতিকে ঐক্য থাকার আহ্বান জানিয়েছে, ঐক্যবদ্ধ থাকার। বিদেশি দোসররা, দেশি বিদেশি দোসররা সব জায়গায় ওত পেতে বসে আছে আমাদের ক্ষতি করার জন্য। এই বিপ্লবী ঐক্য যেটা হয়েছে সেটা বিনষ্ট করার জন্য ওত পেতে বসে আছে। সেই সুযোগটা কি তাহলে এই দেশের রাজনৈতিক দলগুলো কি করে দেবে? আশা করি এরকম কিছু যাতে না হয়। যদি এটা হয় তাহলে এটা সবার জন্য ক্ষতিকর হয়ে খারাপে এবং কি বিপ্লব এটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই পতিত যে যারা এই সর্বনাশের সাথে জড়িত বা যারা চাচ্ছে যেন এই ঐক্য নষ্ট হয়ে যায় সেটা যেন না হয়, সে আহ্বান ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেছেন, পরাজিত শক্তি ছোবল মারার জন্য বসে আছে, জাতিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান তিনি জানিয়েছেন। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পরাজিত শক্তি এবং তাদের সহযোগীরা আমাদের ছোবল মারার জন্য, সাপের মতো ছোবল মারার জন্য ওত পেতে বসে আছে। যে কোনো মূল্যে একতাবদ্ধ থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পতিত ফ্যাসিবাদ ও তার দেশি বিদেশি দোসররা নতুন বাংলাদেশ গড়ার সম্মিলিত প্রচেষ্টাকে পদে পদে বাধাগ্রস্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কি বুঝলেন? এটা কি খামখেয়ালি বিষয় কথা বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস? তিনি বুঝে শুনে কথাটা বলেছেন যে আমাদের ভিতরে একটা ফাটল ধরানোর জন্য, আমাদেরকে একটা একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে রাখার জন্য তারা অব্যাহত রেখেছে এই চেষ্টাটা। আমাদের ভিতরে ঐক্য যাতে না থাকে তারা একটা পায়তারামি করেই চলেছে। পতিত ফ্যাসিবাদ নানানমুখী অপপ্রচারে লিপ্ত, তারা সব সময় চাই চাইছে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে তৈরি হওয়া জাতীয় ঐক্যের শক্তিকে পরাভূত করতে, গণতান্ত্রিক আকাঙ্ক্ষা বাস্তবায়নের প্রচেষ্টাকে লাঞ্ছিত করতে লাঞ্ছিত করতে এবং বাংলাদেশকে পুনরায় করায়ত্ত করতে। আমি আগেও বলেছি, আজও আবার বলছি, আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেছেন যে উনি এর আগেও বলেছেন, এখনো বলতেছেন যে ঐক্য যে জিনিসটা, জাতির যে ঐক্য জিনিসটা, ঐক্যের বিষয়টা, সেটা যেন নষ্ট না হয়, সেটা যেন ঐক্যটা এমনভাবে গড়ে তুলতে হবে যে আমাদের ভিতরে যত দ্বিধাদ্বন্দ্ব থাকুক সেটা যেন নষ্ট না হয়। আমরা যেন দেশ গড়ার লক্ষ্যে বা দেশের স্বার্থে, জাতীয় স্বার্থে যেন আমরা একমত হয়ে থাকতে পারি, এ বিষয়টা যেন আমরা খেয়াল রাখি। এবং কি ডক্টর মোহাম্মদ ইতিপূর্বেও কিন্তু বলেছিল যে আমাদেরকে ধ্বংস করার জন্য, আমাদের জাতীয় ঐক্য ধ্বংস করার জন্য নানানমুখী অপপ্রচার, অপচেষ্টা চালিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে, এটা যাতে নষ্ট না করতে পারে সেই কথা ঘুরে ফিরে ডক্টর মোহাম্মদ মোহাম্মদ ইউনূস আবার বলছেন। মোহাম্মদ ইউনূস আরো বলতেছেন যে এখন আমাদের একতাবদ্ধ থাকতে হবে, আমরা তাদের কিছুতেই এই সুযোগ দেব না। মানে এমন সুযোগ করে দেওয়া যাবে না যে এটার ধারায় আমাদের ঐক্য নষ্ট হয়ে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমাদের সম্মিলিত সম্মিলিত প্রচেষ্টায় প্রিয় মাতৃভূমির স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা ও জাতীয় মর্যাদার বিরুদ্ধে যে কোনো আঘাত প্রতিহত করার উদ্দেশ্য প্রতিরোধের ঐক্যবদ্ধ সুদৃঢ় প্রাচীর গড়ে তুলতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলতেছেন পরাজিত শক্তি সাপের মতো ছোবল মারার জন্য বসে আছে ওত পেতে, সেই পরাজিত শক্তিটা কে, কাকে বোঝাতে চাচ্ছে? তিনার কথায় যেটা বুঝতে পারলাম যে এটা একমাত্র ভারত হতে পারে, কারণ ভারতে আমাদের ভালো কখনোই চাইনি। উনিশশো একাত্তর সালের পর থেকে ভারত সবসময় চেয়েছে বাংলাদেশকে একটা একটা অস্থিরতার জায়গায় রাখতে, বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে সবসময় একটা অস্থির পরিস্থিতি পরিস্থিতির ভিতরে রাখার চেষ্টা করেছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এটাই বোঝালেন যে ভারতকে উদ্দেশ্য করে তিনি এই বক্তব্য দিয়েছেন, বা তার কথা শুনে এটাই বোঝা যাচ্ছে, কারণ ভারত ছাড়া তো আমাদের খারাপ আর কেউ চায় না, তাই না? তো জাতির ঐক্যবদ্ধ থাকতে হবে এবং কি সীসা ডালা প্রাচীরের মতো ঐক্য ধরে রাখতে হবে, তা না হলে জাতির কপালে দুর্দশা নেমে আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বিষয়ে মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।